হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আজকে মিডল টার্মের উপরে ক্লাস নিয়ে আসছি। মানে ধাপে ধাপে অনেকগুলা আস্তে আস্তে করাচ্ছি। এখন এটি হবে লাস্ট ক্লাস বেসিকের উপরে। এরপরে পুরাপুরি দেখা মাত্র যাতে একটা ক্লাস বা দেখা মাত্র যাতে ওইটার রেজাল্টটা কীভাবে হবে সে এরকম ক্লাস নিয়ে আসবো, ম্যাজিক ক্লাস। তাহলে ওইটা হলো ওই ধাপের বেসিকের শেষ ক্লাস। এটা যে কোনো ক্লাসের যে কোনো লেভেলের যে কোনো এর জন্য এটা খুবই প্রযোজ্য, ঠিক আছে? আর সব অন্য আরো চারটে ধাপ করিয়েছি, ঠিক আছে? এখন হলো আগে করাইছিলাম, এখানে প্লাস ছিল, এখানে মাইনাস ছিল, এখানে মাইনাস ছিল, এখানে প্লাস ছিল, দুই জায়গায় প্লাস ছিল, এরকম, ঠিক আছে? তাহলে এখন করতেছি এই যে এখানে মাইনাস, এখানে মাইনাস। তাহলে মিডল টার্মের নিয়মে কি, যে এইখানে যে চিহ্ন থাকবে ওই চিহ্নের উপরে নির্ভর করে যে এইটা এই মধ্যে পদটা কি প্লাস করে এটুকু আনবো না মাইনাস করে আনবো। এখানে যেহেতু মাইনাস আছে তাহলে এখানে মাইনাস করতে হবে, মানে বিয়োগ করতে হবে। তাহলে এটা মিডল টার্মের নিয়ম ইয়া কি, এখানে এটা আছে সব হলো 1, এক্স স্কোয়ার মানে 1 এক্স স্কোয়ার, এটা 1 লিখতে হয় না। আর এখানে কি আছে 6, 1 আর 6 এ গুণ করলে কি হয় 6। তাহলে এখানে এমন ভাবে করব যে বিয়োগ করব যে এটার থেকে ওইটা চলে গেলে আরেকটা টার্ম পদ চলে গেলে কি হয় মাইনাসের এক্স হয়। তাহলে কি মাইনাসের বেশি থাকতে, মাইনাসের অবশ্যই বেশি থাকতে হবে। মাইনাসের যদি অবশ্যই বেশি থাকতে হয় তা মাইনাসের 3x plus 2x minus 6, অন্য কিছু লেখা যায় কি 4x, তারপরে কি হবে 4x আর কত 2x কত হবে 4x, এখানে যদি 4x লিখি এখানে 2x লিখি তাহলে কত হবে, হবে এটা বিয়োগ করলে কি মাইনাসের x হবে, আর ওইটা হবে এভাবে হবে না। তাই সুতরাং ওই 3 দুগুণে 6, 3 দুগুণে 6, এটা একদম সরাসরি 3 দুগুণে 6, এটা সব গুণ করলাম, আবার তিনটার থেকে প্লাস দুইটা চলে গেল, এই জন্য কি থাকলো এখানে কি হলো তখন কি হলো এখানে 6, ঠিক আছে? এখানে এক্স থাকলো আর এখানে 6 হয়ে গেল, আর অন্য কোনোভাবে থাকে না। থাকলে ওই 6 হইলে এখানে 6x যদি লিখি, 5x লিখি, তারপরে x লিখি 6x হবে, হইলেও এটাকে যোগ করলে আবার এটা হবে না, মানে একটা একদিক ঘাটতি থাকবে। একমাত্র মাইনাসের 3x আর প্লাসের 2x, এটা আগে লিখি বা এটা পরে লিখি, এক কথাই, কিন্তু এটা এটুকু এভাবে লিখতে হবে, ঠিক আছে? আচ্ছা, তখন এখানে আমি লিখলাম আচ্ছা, তাহলে এইখানের মধ্যে কি কমন যায়? এখানে এক্স স্কোয়ারের মধ্যে এক্স আছে, এখানে এক্স আছে সর্বোচ্চ, আর এখানে 3 আছে, এখানে অন্য কোনো কিছু নাই। তাহলে দুইটার মধ্যে সর্বোচ্চ কি দিয়া ভাগ যায়? তারপরে এই যে এক্স এক্স স্কোয়ারকে এক্স দিয়ে ভাগ করতে হবে, মানে সর্বোচ্চ কি দিয়ে এক্স দিয়ে ভাগ যায়। তাহলে ভাগ করলে কি হয়, এখানে কাটলে কি হয়, এক্স থাকে, মানে এক্স এর পাওয়ার 2 আছে, 2 এর থেকে এক পাওয়ারটা চলে যাওয়া মানে কি এক্স এর পাওয়ার 1, এক্স এর পাওয়ার 1 থাকলে দিতে হয় না, তাহলে কাটলে কি হয় এক্স এর পাওয়ার 1 থাকে, মানে তাহলে এখানে কি হবে, এক্স কমন নিলে কি থাকবে এখানে এক্স, তারপরে মাইনাস মাইনাস থ্রি এক্স কে কি দিয়ে এক্স দিয়ে ভাগ করলে কি হবে, এই এক্স এক্স চলে যাবে, থাকবে কি মাইনাসের 3, প্লাস এখানে প্লাস আছে, প্লাসে মাইনাসে মাইনাস, এখানে মাইনাসের 3 থাকবে। এখন প্লাস এখানে কি আছে, এখানে কি হয় 2 আর 6 এর মধ্যে কি কমন আছে, 2 কমন আছে, আর এখানে এক্স আছে, এখানে এক্স নাই, তাহলে এখানে 2 দিয়ে ভাগ যাবে, ভাগ করলে কি হবে, 2 এক্স কে 2 দিয়ে ভাগ করলে এক্স থাকবে, তারপরে মাইনাস 6 কে যদি 2 দিয়ে ভাগ করা যায়, 3 দুগুণে কত 6, এটা 2 দিয়ে ভাগ করলাম, এটাকে 3 দুগুণে 6, প্লাসে মাইনাসে মাইনাস, মানে প্লাস আর মাইনাস ভাগ করলে কি হবে মাইনাস হবে, এটা বলেছি আগে। এখন আপনারা যদি না, তোমরা যদি না জানো যে এইটা কি হয়, এটা কিভাবে হইলো প্লাস বা মাইনাস, এটা কিভাবে হয়, ওইগুলোর উপরে বেশি ক্লাস নিয়ে আসবো, প্লাসে মাইনাস কিভাবে হয় ওইটার উপরে বেশি ক্লাস নিয়ে আসবো, এভাবে করবো। আচ্ছা ঠিক আছে, তাহলে এখন কি হবে, এখন কমন নিব, যে কোনো একটা কমন নিলে এইটুকু কমন নিতে পারি, এক্স মাইনাস 3 থাকবে কি, ওইটুকু আবার কমনের আকারেই থাকবে, কারণ হলো এই গুণের আকারেই থাকবে, কারণ হলো ওইটুকু আমরা কমন নিতে পারতাম, এক্স প্লাস 2, এইটা হলো অ্যান্সার। কারণ হলো এখানে আমরা এইটুকু, এটা এই এক্স প্লাস 2, এখানে যদি 2x x square plus 2x লিখতাম, এটা এইদিকে লিখতাম, লিখলে এক্স প্লাস 2টা এখানে আসতো আর এখানে এক্স মাইনাস 3 থাকতো, তাহলে এবার লিখতে পারতাম। আচ্ছা এইটা আগেই বলছি যে এইটা এদিকে এই পাশ ওপাশ করে লিখলে কোনো সমস্যা হয় না, ঠিক আছে? কারণ হলো এখানে 5 আর 7 গুণ করলে যে কথা, আগে লিখলে পরে লিখলে, আর 7 আর 5 একই গুণ করলে একই কথা, এই জন্য কিছু হবে না। আচ্ছা এখন এটা মুছে দিচ্ছি।
এখন সহজ সহজ দিচ্ছি, 2x square minus x minus 3। এখন এটার সহগ কত? এই এক্স স্কোয়ারের সহগ কত? 2, আর এই ধ্রুবপদ কত? 3। এই দুইটা গুণ করলে কত হবে? তিন দুগুণে কত হবে? 6। এমনটা ভাঙতে হবে যে এটাকে কি হয়, মাইনাসের এক্স থাকে, যেহেতু এখানে মাইনাস চিহ্ন আছে তাহলে এটাকে বিয়োগ করে করতে হবে। তাহলে সোজা কথা তিন দুগুণে 6, এক পার্থক্য থাকে, এক পার্থক্য থাকে মানে বিয়োগেরটা আগে লিখতে হবে, বেশি লিখতে হবে, ঠিক আছে? বিয়োগেরটা আগে লিখতে হবে, তারপরে যোগেরটা, ঠিক আছে? কম লিখতে হবে, আর নয়তো বিয়োগের মাইনাসের এক্স থাকবে না। ঠিক তেমনই 2x square, ঠিক আছে? তাহলে আমি এটা লিখলাম কি, প্লাসের 2 এক্সটা আগে লিখে দিলাম, মাইনাস 3 এক্সটা কি পরে লিখলাম, কারণ মাইনাস 3 এক্স এর থেকে প্লাসের 2 এক্স চলে গেলে তো কি হয়, আগে লিখছিলাম এটা এইভাবে মাইনাসেরটা আগের অঙ্কে, ঠিক আছে? তাহলে এখানে কি হয়, মাইনাসের 3 এক্স এর প্লাসের 2 এক্স চলে গেলে মাইনাসের কি এক্স থাকে, আবার 2 আর 3 গুণ করলে কি হবে 6, 6। এখানে তারপর এই 3 লিখি। এখন এই দুইটার মধ্যে কি কমন যায়, 2 দিয়ে ভাগ করা যায়, এখানে 2 আছে, এখানে 2 আছে, এখানে এক্স স্কোয়ার আছে, এখানে এক্স আছে, কিন্তু এখানে এক্স স্কোয়ার দিয়ে করা যাবে না ভাগ, কারণ হলো এখানে এক্স দিয়ে করতে হবে, এখানে সর্বোচ্চ এক্স আছে। তাহলে এই 2x স্কোয়ারকে 2x স্কোয়ারকে এক্স দিয়ে ভাগ করলে কি হবে, এখানে এক্স হবে, তাহলে 2x থাকবে। তাহলে এখানে 2x স্কোয়ারকে এক্স দিয়ে না, 2x স্কোয়ারকে 2x দিয়ে ভাগ করলে তাই 2 2 চলে যাবে, এ থাকবে কি, আর এক্স দিয়ে এক্স স্কোয়ার ভাগ করলে এক্স থাকবে, থাকবে কি এক্স। আর এখানে 2x কে 2x দিয়ে ভাগ করলে প্লাস হবে, আচ্ছা কি হবে, থাকবে 1। এখন এখানে মাইনাস, মাইনাসের দুইটার মধ্যে কি কমন আছে, 3, 3 কমন আছে, 3 দিয়ে ভাগ করা যায়, আর তো কিছু থাকে না, আর তো কিছু দিয়ে ভাগ যায় না, এখানে এক্স আছে, এখানে এক্স নাই, তাহলে 3 দিয়ে ভাগ করলে এই মাইনাস 3 এক্স কে মাইনাস 3 দিয়ে ভাগ করলে কি হবে, মাইনাস মাইনাসে প্লাস হয়ে যায়, থাকবে তার তিনে তিনে কাটা গেলে মানে ভাগ যায় এক হয়ে যায়, তাহলে মানে হচ্ছে প্লাসের এক্স, এখানে কি হবে প্লাসের এক্স, প্লাস সবার আগে দিতে হয় না। আবার এখান দিয়ে এখানে মাইনাসে মাইনাসে গুণ করলে কি হবে, মাইনাসে মাইনাসে এই যে মাইনাসের 3 কে মাইনাসের 3 কে মাইনাসের থ্রি দ্বারা ভাগ করলে হবে মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, এটা কি ওয়ান। তাহলে এখানে কি হবে? মাইনাস মাইনাসে প্লাস, এই থ্রি কে ভাগ করলে কি হবে? ওয়ান। তাহলে এখানে কি হবে? কমন নিলে এখানে এক্স প্লাস ওয়ান আর থাকে কি টু এক্স মাইনাস থ্রি। এইটা হলো আনসার। তাহলে আমরা কি লিখতে পারি? এটা যে কোনোভাবে আমরা লিখতে পারি যে এইটা সমান এটা আগেও লিখতে পারতাম, এটাও হয়তো, এটাও আগে পরে হইতো, ঠিক আছে? এভাবে আমরা কি লিখতে পারি বা করতে পারি। আচ্ছা, তাহলে এখানে একটা হোমওয়ার্ক থাকলো আপনাদের জন্য, হোমওয়ার্ক থাকলো x square minus 9x, দুই জায়গাতেই মাইনাস, দুই জায়গায় মাইনাস দিয়ে করাচ্ছি, তাহলে 9x minus এটা, এটা হইলো, এটা থাকলো।